নিয়ে কিন্তু আমাদের অনেক আশা ভরসা, তাকে এই সার্টিফিকেট অ্যাকচুয়ালি আমরা দিচ্ছি এটা বললে ভুল হয়।
এখন আমাদের গেস্টদের, আমাদের চিফ অ্যাডভাইজার এবং আমাদের সভাপতি ওনাদের একটু ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন।
কৃতজ্ঞতা জানাচ্ছি যে তারা এরকম একটা মার্কেট প্লেস তৈরি করেছে, যেখানে আমাদের মতো ছোট ব্যবসায়ীরা বা নতুন ব্যবসায়ীরা এসে ব্যবসা করে জীবিকা নির্বাহ করার একটা সুযোগ পেয়েছি। আমরা চাই এই এই সুযোগটা সামনেও অব্যাহত থাকবে এবং একটা সুশৃঙ্খল পরিবেশের মধ্য দিয়ে থাকবে। একটা সময় হয়তো ছিল এমন ছিল, আমরা এই পারের ব্যবসায়ীরা ও পারের ব্যবসায়ীদের চিনতাম না, বা ও পারের ব্যবসায়ীরা এই পারের ব্যবসায়ীরা চিনতাম না, বা চিনলেও হয়তো দু চারজন, সবাইকে চিনতাম না, যাদের সাথে আমাদের শুধুমাত্র লেনদেন ছিল তাদেরকে আমরা চিনতাম। কিন্তু এই অ্যাসোসিয়েশনের মাধ্যমে অন্তত এতটুকু সম্ভব হয়েছে যে আমরা আমাদের সাথে ব্যক্তিগত লেনদেন যার সাথে নাই, তারপরও কিন্তু আমরা একে অপরকে চিনছি। তো আমাদের মধ্যে এই সৌহার্দ্যপূর্ণ সম্পর্কটা অবশ্যই থাকা উচিত। আমরা একে অপরের সাথে মিলেমিশে এই মার্কেট প্লেসে ব্যবসা করতে চাই, একে অপরের পাশে থাকতে চাই এই সব ধরনের বিপদে আপদে। আমাদের মার্কেট প্লেসটাকে আমরা আরো ডেভেলপ করতে চাই, এটাকে আরো বড় মার্কেট করতে চাই এবং সুশৃঙ্খল হতে চাই, যেখানে আমি আমার বিনিয়োগটাকে নিরাপদ দেখতে পাবো, যেখানে আমি আমার ব্যবসাটাকে নিরাপদ দেখতে পাবো। সেই জন্য যে পদক্ষেপগুলো নিতে হবে, যা করা হবে সবার সাথে সিদ্ধান্ত নিয়ে বা সবার সাথে মতামত নিয়ে, সেই সিদ্ধান্তগুলো অবশ্যই যে দায়িত্বপ্রাপ্ত কমিটি করা হয়েছে তাদের তাদের কাছে আমি অনুরোধ করব সামনের থেকে যেন এই পদক্ষেপগুলো বাস্তবায়নের জন্য চেষ্টা করা হয়। আমরা আমাদের আজকের এই দিনটি আসলে দীর্ঘ প্রায় প্রায় এক বছরের ফসল। আমরা প্রায় দীর্ঘ এক বছর ধরে সংগঠিত হওয়ার চেষ্টা করে আজকে একটা রূপ দিতে পেরেছি। তো আমাদের আনুষ্ঠানিক যাত্রা শুরু হলো আজকে থেকে। এই আনুষ্ঠানিক যাত্রা শুরু হলো আজকে থেকে এবং এরপর থেকে আমাদের মার্কেট প্লেসটাকে ডেভেলপ করার জন্য প্রয়োজনীয় যত পদক্ষেপগুলো আছে আমরা আস্তে আস্তে সবার মতামত নিয়ে ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করব। আজকে আমি কিছু কথা বলতে চাই, সেগুলো হচ্ছে আসলে সমস্যা শুধু ব্যবসায়ীদের না, সমস্যা কাস্টমারদেরও থাকে। তবে সেক্ষেত্রে মার্কেট প্লেসটাকে ঠিক করতে হলে আমাদেরকে অবশ্যই ব্যবসায়ীদের খুব বেশি না হলেও কিছুটা স্যাক্রিফাইস করে হলেও কাস্টমারদের মন রক্ষা করে বা তাদের চাহিদা অনুযায়ী যে মাল তারা চায়, যে প্রোডাক্টটা তারা চায়, সে অনুযায়ী প্রোডাক্ট দিয়ে তাদেরকে সন্তুষ্ট করার একটা ব্যবস্থা। আমরা একে অপরের পাশে ব্যবসা করে যাচ্ছি দীর্ঘদিন, আমাদের সাথে অবশ্যই আমাদের অবশ্যই সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকা উচিত। সেক্ষেত্রে আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে কি, আমাদের অবশ্যই ব্যবসায়িক লেনদেনগুলো ঠিক রেখেই করতে হবে এবং মার্কেটে যাতে আমাদের সুনামটা অক্ষুণ্ণ থাকে সেভাবে রেখেই চলতে হবে। এখন আমাদের যে সমস্যাগুলো আছে সেগুলো নিয়ে কি পদক্ষেপ নেওয়া হবে, এগুলো অবশ্যই আপনাদের সবার মতামত নেওয়া হবে।
এখানে টাইলস এবং স্যানিটারি একটা সমিতি আছে, তাদের সাথেও আমরা যুক্ত হয়েছিলাম প্রথম ব্যবসার জীবনে। তো আমরা দীর্ঘদিন একসাথে চলাফেরা করছি, একদম ভাই ভাইয়ের মতো কাঁধে কাঁধ মিলিয়ে।
অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত সার্টিফিকেট প্রদান অনুষ্ঠান দুই হাজার ছাব্বিশ। সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক এবং সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা একত্রিত হয়েছি বসিলা ঘাটারচর ডোর মার্চেন্ট এসোসিয়েশনে। মূলত আমাদের কারণ হচ্ছে আমরা অনলাইন এবং অফলাইন দুটোই ব্যবসা করতেছি। তো আসলে আমাদের অনলাইন যে ব্যাপারটা আছে, এখানে ম্যাক্সিমাম কাস্টমার পণ্য অর্ডার করতে চায় কিন্তু অ্যাডভান্স করতে চায় না। তারা আস্থা পাচ্ছে না যে আসলে আমরা অ্যাডভান্সটা করবো, কোথায় করব, প্রতিষ্ঠান আছে কি না। তো আমরা সবাইকে আমরা প্রচার করার জন্য, প্রচারে কিন্তু প্রসার যে আমরা আমাদের প্রতিষ্ঠান আছে বা আমাদের অ্যাসোসিয়েশন আছে, এই জন্য আমরা আজকে সবাই একত্রিত হয়েছি।
Mohammad Asaduzzaman, মায়ের দোয়া ডোর অ্যান্ড ফার্নিচার প্রোভাইডার। যে সকল কাস্টমাররা আমাদের কাছ থেকে প্রতারিত হয় বা অনেক রকমের এই ব্যাপারে কথা বলে, তো কাঠের ব্যবসায় আমি মনে করি যে একশো পার্সেন্ট কখনো দেওয়া সম্ভব হয় না। যদিও হয় না, সবার চেষ্টা করতে হবে। চেষ্টা করার মাঝে যে কাস্টমাররা আমাদের থেকে মন ফিরায় নিছে, আবারও ভালো কিছু দিয়ে, ভালো কিছু প্রোডাক্ট দিয়ে তাদেরকে আমাদের এইদিকে আনতে হবে।
তারপরেও আশার আকাঙ্ক্ষা নিয়ে সামনে আগাইতে হবে এবং কোট প্রোডাক্ট বেচতে বিক্রি করতেছি, এই প্রোডাক্টগুলো সম্বন্ধে সবাই অ্যাক্টিভ থাকতে হবে। অনেক দেখা যাচ্ছে যে আমরা খারাপ দিয়েও কিন্তু বলি আমারটাই ভালো।
আছি তারা কিন্তু মাল সেল করতেই চাই, আমরাও চাই যেন আমাদের প্রফিট, আর ওনারা চায় ওনাদের ভালো প্রোডাক্ট। তো চেষ্টা করবো ইনশাল্লাহ যেন ভালো মালগুলো কাস্টমারদের দিতে পারি।
পদবি তাদের নাই, কিন্তু তারা একজন দোকানদার, তারা একজন ব্যবসায়ী, এটা সবচেয়ে বড় পরিচয়। এবং নিষ্ঠার সাথে, সততার সাথে ব্যবসা করে যাচ্ছে। আমরা অনেকে হয়তো লাফালাফি করি অনলাইনে, অনলাইনে দেখতে পাবেন যে হচ্ছে কি তাকে বেশি ভাইরাল, এমন অনেকে আছে। আবার অনেকে আছে যারা অনলাইনে কোনো ভাইরাল না, কিন্তু তারা হচ্ছে কি নিশ্চুপে ব্যবসা করে যাচ্ছে এবং ব্যবসা এমন ভাবে করতেছে, সুন্নতি তরিকায় ব্যবসা করতেছে, যারা অনলাইনে সুন্নতি তরিকায় ব্যবসা করতে পারে না। তো সেক্ষেত্রে আমাদের যেটা হচ্ছে কি ধর্ম বিষয়ক দপ্তর থেকে যিনি আছেন তিনি বলেছিলেন যে ভাই আমরা যাই করি না কেন, শুধুমাত্র নামাজ না, নামাজ বাদেও যাতে হচ্ছে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে খুশি হয়, সেরকম ভাবে যাতে আমরা হচ্ছে কি ব্যবসাটা করি।
সবচেয়ে ভালো মাল আমরা ডেলিভারি করব এবং ভালো রিভিউ পাবো। আমি চাই যেন অনলাইনে ভালো আছে খারাপ আছে আপনারা যাচাই করে কিনেন। আর এখানে আমরা কারো ভুল ধরতে আসি নেই, এখানে আসছি যেন আমরা যতটুকু নিজেদের ভুল আছে এটুকু সংশোধন করবো।
আমরা যেভাবে কাস্টমারদের সাথে লেনদেন করছি, এখন আমাদের একটা দায়িত্ব বাড়লো, তাদের সাথে কমিটমেন্টে আমরা দায়িত্বপ্রাপ্ত হলাম।
আমাদের এই সমিতি করার উদ্দেশ্য, আমাদের সমিতি তো আরো অনেক অনেকগুলো আছে, মোহাম্মদপুর বেজ আছে, পুরা বাংলাদেশ বেজ আছে এই ডোর অ্যাসোসিয়েশন। কিন্তু আমাদের এই বসিলা এবং ঘাটারচর এই দরজার সমিতি করার উদ্দেশ্য এবং সার্টিফিকেট দেওয়ার উদ্দেশ্য, এর কিন্তু একটা উদ্দেশ্য আছে।
ব্যবসাও হবে বসিলা এবং ঘাটারচর আলাদা কোনো ডিভাইডেশন নাই। বলতে যেয়ে অনেক সময় উনিশ বিশ করে বলে ফেলি, এরকমভাবে স্টেজে এসে সবাই বলার জন্য প্রস্তুত না, আমি নিজেও প্রস্তুত না। তার মধ্যেও খুব ভালো লাগছে যারা টোটাল অনুষ্ঠানটাকে অর্গানাইজ করেছে তাদেরকে অনেক ধন্যবাদ।
দরজার ব্যবসার কারণেই মনে হয় যে আমাদের ব্যবসা টিকে আছে। দরজা কাস্টমার এসে দরজা দেখে যদি সম্পর্ক হয়, তার সাথে আমাদের টাইলস স্যানিটারিও খোঁজে। তাই আপনাদেরকেও আমাদের খুব প্রয়োজন। আপনাদেরকে আমাদের প্রয়োজন এই যে আপনারা আমরা সহকারে যদি উভয়ই একটা সংগঠনে সংগঠিত হতে পারি, তাহলে আমাদের এই প্রতিষ্ঠান ব্যবসা আরো ভালো হবে।
কোনো ধরনের ভুল কাজ করে সে সে একটা ন্যায্য বিচার পাবে। এই ব্র্যান্ডিং করার জন্যই তো মূলত আমরা একটা প্ল্যাটফর্মে দাঁড়া করছি। এখন হচ্ছে এই দুই পারে মিলিয়ে আমাদের কিন্তু অনেক ব্যবসায়ী, সেখানে কিন্তু আমরা পুরো ব্যবসায়ীদের আমরা লিস্ট করতে পারি না। এর কারণ হচ্ছে এখনো অনেকের ভিতরে ধারণা আছে যে এটা কাজ কি, এটা দিয়ে লাভ কি, এটা গিয়ে লাভটা কি। এই লাভ বোঝানোর দায়িত্ব হচ্ছে আমরা যারা সদস্য আছি তাদের। যেমন আমরা বলি কি ভাই এটা করেন, এটা করলে পাপ হবে। আসলে পাপ হবে না সওয়াব হবে এটা কোরআন শরীফ খুলেন, কোরআন শরীফের বাংলা অর্থ পড়েন, আপনি হাদিস পড়েন, তারপরে না বুঝবেন। আপনি হুজুরের কাছে তো ফতোয়া নেওয়ার দরকার নাই। তার বিষয়টা হচ্ছে যে আমাদের এই অ্যাসোসিয়েশনে কিন্তু খুব সুন্দর উদ্দেশ্য এবং আমাদের ভবিষ্যৎ নীতিমালা আছে, যেটা কিন্তু আমরা যারা সদস্য আছি তারাও জানি না সঠিকভাবে, এবং যারা সদস্য নাই তারাও কিন্তু জানি না।
স্টেপ নিতে পারে। সেক্ষেত্রে যদি বলে এই ব্যবসায়ীকে আপনারা সবাই বয়কট করুন, সেক্ষেত্রে সবাইকে ওই ব্যবসায়ীকে বয়কট করতে হবে। এই ব্যাপারে আপনারা সবাই ঐক্যবদ্ধ আছেন কিনা? এই কমিটমেন্টটা নেওয়ার জন্যই আসলে মূলত
সেই মুহূর্তে আসছে আমাদের আসাদ ভাই এই ব্যবসার মধ্যে। কিন্তু রাজকীয় ব্যবসা যখন করছি তখন উনি এই সময়টা, এই স্বর্ণের সময়টা উনি পান নাই। আমরা এই ব্যবসা করে ওই সাতশো টাকা সাইকেল থেকে আলহামদুলিল্লাহ এখন কোটি টাকার উপরে আল্লাহ রাখছে আমাদেরকে, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। তো শুকরিয়া স্বরূপ বলতে হয়, আমি চাই যে এখানে এখানে অধিকাংশ ব্যবসায়ী সোহাগ ভাই ছাড়া আমরা প্রায় সবাই সমসাময়িক বয়সী, প্রায় সবাই। এখানে অনেক বেশি বয়সী লোক নাই ওই আসাদ ভাই ছাড়া। আসাদ ভাই, সোহাগ ভাই আমরা কাছাকাছি বয়স, আসাদ ভাই একটু বয়সে বেশি, আর সবাই সমসাময়িক বয়সী। আমরা চাই আমরা চাই সকলেই আমরা একসাথে এরকম ব্যবসায় আমার মনে হয় ঢাকা শহরে অন্য কোথাও পাওয়া যাবে না, এত সমসাময়িক বয়সী ব্যবসায়ীরা।
বসিলা ঘাটারচর ডোর মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি, সাংগঠনিক সম্পাদক সবাইকে অভিনন্দন ও স্বাগত। আমাদের এখানে আমাদের যেই কার্যক্রমের জন্য আমরা আসছি, এটা হলো আমাদের এক ঐক্যবদ্ধ হওয়ার একটা সংগঠন। এখানে আমরা সবাই মিলে খুচরা এবং পাইকারি যারাই আছি না কেন, সবাই অনলাইন অফলাইন সকল ক্ষেত্রে যেন কাস্টমারকে বিশ্বাস দিতে পারি যে আমাদের থেকে মাল নিলে বা দরজা পাল্লা চৌকাঠ যেটাই হোক যদি নেয় তারা ঠকবে না, এইটাই যেন আমাদের ভবিষ্যতে বাস্তবায়ন করা হয়।
এই সমিতির একজন মেম্বার হতে পেরে আমি খুবই আনন্দিত। ও আপনারা যারা এখানে উপস্থিত আছেন সবাইকে ধন্যবাদ ও আসসালামু আলাইকুম।
বলবো যে আমার জীবন থেকে কিছুক্ষণ আগে অনিক ভাই বলছে রিজভির কথা, কিন্তু আমিও কিন্তু এক সময় এরকম একটা দোকানের কর্মচারী ছিলাম, যার আমার বেতন ছিল মাত্র একশো টাকা দৈনিক হাজিরা। আর ওই জায়গা থেকে আমি এখানে আসছি। এই এখন এই কথাটা আমি গর্বের সাথে বলি যে আমি একশো টাকা বেতনের কর্মচারী ছিলাম, এখন আমি রিমান্ডার প্রতিষ্ঠানের মালিক হয়েছি। আর সবার উদ্দেশ্যে আরেকটা কথা বলতে চাই আমি, যে আমরা যারা আছি এখন এখানে সবাই আমার কর্মচারী থাকবে, আবার মালিক হবে, তাদের কর্মচারী যেন আবার মালিক হয়। আছে আমাদের এই সংগঠনের সাথে, এদের সাথে নিয়ে প্রতি বছর যেন একসাথে একটা পিকনিকের ব্যবস্থা করতে পারি, এই, এইটা আমি চাই। এবং এই পিকনিকে শুধু পিকনিক হবে না, যেন আমরা সবাই সবার কাজে মিলে কাজ করতে পারি, এই একটা আলোচনা হবে।
ইউটিউবে অনলাইনে খুবই ফেমাস, নিয়ে কিন্তু আমাদের অনেক আশা ভরসা। তাকে এই সার্টিফিকেট অ্যাকচুয়ালি আমরা দিচ্ছি এটা বললে ভুল হয়।
সাফল্যমণ্ডিত করেছি ইনশাল্লাহ। আজকের এই অনুষ্ঠানকে সবাইকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
है ओ हाशमी वो हाशमी मक्की मदनी वुल अरबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी।